আরে কখন তোমরা বেড়াবে, রাস্তায় তোমরা দাঁড়াবে, তোমরা যদি এখনো না বেড়াতে পারো, তোমরা রাস্তায় সন্ধ্যাবেলায় 7টা 8টাতে খাবারটা কোথায় খাবে? রাস্তায় গাড়িতেই খাবে খাবারটা।
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে আর কত দূরে।
চা খেয়ে চা খেতে দাঁড়াবে না, বাথরুম, কারো বাথরুম লাগবে না,
মোহন কেন এত কথা বলে?
ইয়ে করবে, চকলেট ফকলেট নিয়ে নেবে, এগুলাই করতে চাইছি।
পাগল মন মন রে, মোহন কেন এত কথা বলে? বলে পাগল মন মন রে, মোহন কেন এত
ঠিক আছে, ঠিক আছে, 10 মিনিটে তো রাস্তা।
মন কি আমি,
আরে এখানে তো অটো চলে, আমার পৌঁছে দিলে হলো।
মন আমার চাই শুধু তোমায় দেখিতে।
আমি তোমাদের সঙ্গে ঢুকতে চাইছি বলেই আমি এত লেট গাড়ি ইয়ে করেছি, কাশ ভোরের গাড়ি বেড়াতাম।
পাগল মন রে, মোহন কেন এত কথা বলে? পাগল মন মন রে, মোহন কেন এত কথা বলে?
ঠিক আছে।
যতই বুঝাই না কেন এই মনটারি, মন আমার চাই শুধু তোমায় দেখিতে। পাগল মন রে, মোহন কেন এত কথা বলে? পাগল মন মন রে, মোহন কেন এত কথা বলে? হাসি শেষ হইলে চল্লিশেরই হলে মন, মনে মনে একলা হলে বেলা ভালো জন। পাগল মন রে, মোহন কেন এত কথা বলে? পাগল মন মন রে, মোহন কেন এত কথা বলে? পাগল মন মন রে, মোহন কেন এত কথা বলে?
নাম্বারটা মুখে বলো।
9932351612।
হাই ফ্রেন্ড, তাহলে দেখলে এই কাকুটা খুবই সুন্দর গান করেছে, খুবই সুন্দর। মানে আপনাদের যদি কোনো মানে ওনাকে যদি আনার ইচ্ছা হয়, উনি ফোন নাম্বারটা মুখে বলে দিয়েছে। যদি আপনাদের গান যদি ভালো লেগে থাকে প্লিজ এই গরিব মানুষটার পাশে দাঁড়াবেন আর এনাকে একটু সাহায্য করবেন। আর গান যদি ভালো লাগে ওনাকে ডাকতে পারেন, উনি নাম্বারটা দিয়ে দিয়েছে। তাহলে কেমন লাগলো অবশ্যই বলবেন। আর যদি ওনাকে প্রয়োজন হয় ওই যে ফোন নাম্বারটা বললো, ফোন নাম্বারে আপনারা ডেকে নিতে পারেন। বাই।